অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি।
সিরাতে ইবনে হিশামের মধ্যে আসছে, وآمنت به خديجة بنت خويلد, তার এক লাইন পরে আছে, فكانت أول من آمن بالله ورسوله وصلت معه। অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সর্বপ্রথম আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি ঈমান এনেছেন, وصلت معه, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি নামাজ আদায় করেছেন। সিরাতে ইবনে ইসহাকের মধ্যে আসছে, فكان رسول الله صلى الله عليه وسلم يصلى وخديجة تصلى معه سرا। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন, খাদিজা তিনার সঙ্গে গোপনে নামাজ আদায় করতেন। আত-তাবাকাতুল কুবরার মধ্যে আসছে, كانت خديجة تصلى مع رسول الله صلى الله عليه وسلم في أول الإسلام। ইসলামের প্রথম যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করেছেন। সাহাবায়ে কেরাম যে নামাজ আদায় করেছেন তার প্রমাণ, ثم أسلم علي بن أبي طالب فكان يصلى مع رسول الله صلى الله عليه وسلم سرا। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোপনে নামাজ আদায় করেছেন। ইবনে সাদের মধ্যে আসছে, وأسلم زيد بن حارثة فكان يصلى مع النبي صلى الله عليه وسلم। যখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, তখন তিনিও রাসূলের সাথে নামাজ আদায় করেছেন। এবার আমরা বুঝতে পারলাম না, রাসূলের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজ আদায় করেছেন, সাহাবায়ে কেরামও নামাজ আদায় করেছেন। এবার একটা প্রশ্ন হতে পারে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পরে নামাজ আল্লাহ ফরজ করলেন শবে মেরাজে, তাহলে কিভাবে রাসূলের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করলেন, যেখানে তিনার মৃত্যুর পরে নামাজ ফরজ হয়েছে? উত্তর হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তখন প্রথম বছর থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে দুই ওয়াক্ত নামাজ আদায় করেন। এক ওয়াক্ত নামাজ হলো সকালের সূর্য উদিত হওয়ার পূর্বেই, আর দ্বিতীয় ওয়াক্ত নামাজ হলো যখন সূর্য অস্তমিত যায় তার পূর্বে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। মুসান্নাফ আবি শাইবার মধ্যে আছে, কানা ফরজুস সালাতি ক্বাবলাল ইসরাই রাকাআতাইনি গাদওয়াতান ওয়া রাকাআতাইনি আশিয়াতান। অর্থাৎ নামাজ ফরজ ছিল দিনে দুই ওয়াক্ত, সকালে দুই রাকাত ও বিকালে দুই রাকাত। তারপরে বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে আসছে, كانت الصلاة قبل الإسراء ركعتين قبل طلوع الشمس وركعتين قبل غروبها। মেরাজের পূর্বে নামাজ ছিল সূর্য উদয়ের আগে দুই রাকাত এবং সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে দুই রাকাত। আরও বিভিন্ন রকমের দলিল আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক দুই ওয়াক্ত করে নামাজ আদায় করতেন। আর রাসূলের সাথে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করতেন। সাহাবায়ে কেরামও যিনারা ইসলাম গ্রহণ করেছেন, তিনারা নামাজ আদায় করতেন।